ভাই আপনাকে খুঁজছিলাম, একটা কথা ছিল। আমার শ্বশুর বাড়ি থেকে অনেক চাপ দিতাছে, আমারে বলতাছে যে এইভাবে আমার মেয়ে কিভাবে চলবে, আমার মেয়ের তো একটা ভবিষ্যৎ আছে। তারা বলতাছে আমি নাকি বিদেশ যাই, বিদেশ গেলে নাকি ভালো হবে, তো আপনি আমারে বিদেশ পাঠায় দেন।
ভাই, দেশের বাইরে তো যাবা, কিন্তু তোমার ভাইয়ের তো অত ধন সম্পদ নাই। দোকানটা আছে, গোছায় বসো।
ভাই ওনাদের তো আমি বুঝায় বলছিলাম, কিন্তু ওনারা রাজি হইতাছে না। ওনারা চাইতাছে যে আমি দেশের বাইরে যাই।
ঠিক আছে, কি আর করা, ব্যবস্থা করতেছি আমি।
এই যে তিলে তিলে এত কষ্ট করে দোকানটা করছেন, এখন ভাইয়ের জন্য দোকানটা বিক্রি করে দিবেন?
আমার যা আছে সেটা তো আমার ভাইয়ের জন্যই। বিদেশে যে পাঠা দিতেছি এটা তার একটা ভবিষ্যৎ। এটা একটা দোকান গেছে, এরকম হাজার দোকান আসবে। আমার ভাই আমাকে অবশ্যই দেখবে।
দোস্ত তোকে তো বলা হয় নাই, আজ রাতে আমার ফ্লাইট।
আরে এখন কি তোর বিদেশ যাওয়ার সময়? মানুষ বিয়ের সাথে আগে বিদেশ যায়, আর এখন তো তুই বিয়ে করছো, বউ তুই কি বিদেশ যাবো? তাছাড়াও তো তোর ভাই মুরব্বী মানুষ, আর তুই ছাড়া তোর ভাইয়ের কে আছে? তুই যে বিদেশ যেতে চাস তোর ভাইকে রেখে, তোর ভাই কেমনে থাকবে? তারপর আবার তোর ভাই তোর জন্য বিয়ে করে না, আর তুই যে বউটা রেখে যাবি, তোর বউ তো বাপের বাড়িতে চলে যাবে, আর তোর ভাইকে কে দেখবে?
বেড়া তোর ধারে আইছি, তুই বন্ধু বান্ধব মানুষ, আমারে কি বিদায় দিবি, ভালো করে দোয়া করবি, আর না তুই আমার এমন এমন কথা করছিস যে আমার মনটা খারাপ করে দিতেছিস।
বিদেশ যাবি বেটা, যা, দোয়া রইল তোর জন্য, যা।
থাক বেড়া, মনটা খারাপ করে দিলি।
ভাই, খাওয়া দাওয়া ঠিক মতন করবি আর নিজের প্রতি খেয়াল রাখবি। আর যদি সময় পাস এই বুড়া ভাইটার খোঁজ নিস।
দাদা, ভাইটারে যে বিদেশ পাঠাইলা, বিয়ের আগেই পাঠাইতা।
হ্যাঁ
হ্যাঁ। এত টাকা পয়সা খরচ করে যে ভাইটারে বিয়ের পরে বিদেশ পাঠাইলা, এখন যা কামাই করবে সব তো শ্বশুর বাড়ি দিব।
লাতি, ভাইটা তো আমার, আমি তো জানি যে আমার ভাইটা কেমন। তুমি যেরকম ভাবতে চাও সেরকম আমার ভাইটা না। আমার ভাই ভাই খাওয়া দাওয়া করো আর নিজের প্রতি যত্ন নিও।
এই বড় ভাই, কেমন আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়া কি অবস্থা তাইলে?
এই তো ভালো, তোমার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়ের সাথে কথা বললেন নাকি? পাঁচ ছয় মাস হয়ে গেছে, টিয়া পয়সা তো মনে হয় ভালোই পাঠায়।
গেলই তো সবে কয়েকটা মাস। আমার ভাই ভালো থাকলে টাকা পাঠাই মানে, আমার ভাই ভালো মানে আমিও ভালো।
ভাইয়া আপনি তো মুরব্বী মানুষ, টাকা তো আপনার ভাই ঠিক কামাই করতেছে, আপনাকে বং বাং বোঝাচ্ছে, দেখেন কোন ব্যাংকে জমা করতেছে। আচ্ছা ভাইয়া থাকেন, বোঝেন নাই ভাইয়া, বোঝেন নাই।
ঠিক আছে।
ভাইজান দেখেন একটা ফোন পাঠাইছি, fifteen pro max,
কি max?
iPhone fifteen pro max.
ও আচ্ছা আচ্ছা,
তোমারে একটা ছেলে যা তোমার হাতে ফোন দিবে, তুমি ফোনটা একটু রিসিভ করো। হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে ওকে ওকে। ছোট ভাই ভালো আছে?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি। তুই বলেছিলে না যে আমার ভাই আমাকে দেখবে না?
হুম।
আরে আমার ভাই আমার জন্য আইফোন ফিফটি প্রো ম্যাক্স না কি বলে, সেই ফোন আমার ভাই আমার জন্য পাঠাতেছে।
কি কন ভাই, এটাও সম্ভব? জামানা ঘুরে গেছে ভাই, আপনার কপাল ভালো।
সবাই কি নিজের মতন ভাবো? আরে এটা আমার ভাই, বুঝতে হবে।
আপনার পার্সেল ছিল।
ও আচ্ছা আচ্ছা, thank you ভাই। আচ্ছা
হ্যালো ভাইয়া, পার্সেলটা কি পাইছিলা?
হ্যাঁ ভাইয়া, পার্সেল তো পাইছি।
আচ্ছা ওই তাইলে ফোনটা আমার শ্বশুরবাড়ি পাঠায় দিও, আমার সমুদ্রের জন্য ফোনটা কিনছিলাম।
আচ্ছা ভাই, ফোনটা তোর শ্বশুর বাড়ি পাঠানোর ব্যবস্থা করতেছি, তোর সুমন্দির কাছে পাঠানোর ব্যবস্থা করতেছি আমি।
ভাইয়া কি অবস্থা, কেমন আছেন? ফোনটা তো পাঠাইলো, টিপটা তো দিবেন না, দেখতে তো পারি, দেখতে দেন। আমার তো আর কেনার ভাগ্য নাই, দেখি আল্লাহ টিপি। কি হলো ভাইয়া?
আমি জানি না যে বড় ভাইটা কত কষ্ট পেয়েছে। আপনাদের যদি মনে হয় যে বড় ভাইটা খুব কষ্ট পেয়েছে, তাহলে কখনো বড় ভাইয়ের সাথে খারাপ ব্যবহার করবেন না। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন।